ও বাবা, বাবা তোমাকে একটা কথা বলবো?
কি কথা বল?
আমাকে একটা স্ক্রিন টাচ ফোন কিনে দিবে?
বান্ধব ছেলে, পড়াশোনার নাম নাই, ফোন কিনবে। আমারও তো পয়সা পাতি নাই ফোন কিনার।
এখন বুঝতে পারছি, ওই জন্যে পিন্টু কাকু ঠিকই বলে যে তোর বাবাটা হচ্ছে হাড় কিপটা, মহা কিপটা, তোর বাবাটাকে বদলা, বদলিয়ে একটা নতুন বাবা লিয়ে আয়। ঠিকই বলে। এবারে আমি তাই করব, তোমাকে বদলিয়ে আমি পিন্টু কাকুকে নিয়ে আসবো। ও আমাকে শুধু স্ক্রিন টাচ ফোন নয়, আইফোন কিনে দিবে বলেছে।
তবে রে তাড়া তো, কি বললি তুই?
হ্যাঁ, যা বলেছি ঠিকই তো বলেছি।
যা তুই এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যা, তোর মতন ছেলে আর আমার দরকার নাই। তুই একদম ঘর ঢুকবি নি।
হ্যাঁ হ্যাঁ, আমিও থাকতে চাইনি তোমার ঘরে, চললাম, আর কোনো দিন আসবো না।
যদি ঘর ঢুকেছো না তো ঠ্যাং আমি খড়া করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আগে ঢুকবো তবে তো খোঁড়া করবে, দেখে নিবে, আর কোনো দিন তোমার ঘরে পা রাখবো না। তখন তো রাগের মাথায় বাবাকে বেশ বলে দিলাম, ঠিক আছে লাও লাও, তোমার ঘর আর যাবো না। কিন্তু এখন তো খিদা পাচ্ছে, পেটটা চুই চুই করছে, কি করবো যে কে জানে। পকেটে পাঁচ নেওয়া পয়সাও তো নাই যে বাইরে কিছু কিনে খাবো। আজ না একটু মাংস খেতে মন যাচ্ছে, কি করব কি করব? আইডিয়া, আমি বরং আমার মাসি ঘর চলে যাই। মাসি ঘর তো এই সামনেই, পায়ে হাঁটা পথ, এক্ষুনি পৌঁছে যাব। মাসি ঘর গেলে যতই হোক আমি তো কুটুম, মাসি মাংস খাওয়াবে কি না খাইয়ে ছাড়বে না। এখন মনে হচ্ছে বাপের সাথে ঝগড়াটা হয়েছে ভালোই হয়েছে, সেই তাহলে আমার মাংস খাওয়াটা তো হয়ে যাবে। আর মাসি ঘরে গিয়ে মাসি যদি জিজ্ঞাসা করে কেন রে, কি ব্যাপার, কি হয়েছে, কোনো কিছু অত বলার দরকার নাই। বলবো ওই এমনি তোমাদের খবর নিতে এসেছি, অনেকদিন দেখা করিনি, মনটা খারাপ লাগছিল, ওই সকল কিছু একটা বলে দেবো। আর ঘর আসার সময় 10 টাকা তো দিবে কি, প্রত্যেক বার দে, এবারে কি আর না দিয়া হবে? ভালোই হলো, মাংসটাও খাওয়া হয়ে যাবে আর পকেটে 10টা টাকাও হবে। আমার বাবা তো আর জানবে না যে আমার মাথায় এত বুদ্ধি বলে। আমার বাবা ভাববে ছাটা হয়তো খাই নাই, সেই চিন্তায় বাবা চিন্তা করতে থাকবে। আর আমি আমার দুপুরে মাংসের ঝোল ভাতটা খেয়ে পেটটা ঠান্ডা করে ফ্যানের তলে শুয়ে থাকবো। না, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আর বেশি দেরি করা ঠিক হবে না, আমি বেরিয়ে পড়ি।
কই গো লাও, চাবি টাবি দিলে?
হ্যাঁ হ্যাঁ, সব দিয়েছি, ওগুলাই দেখে নিচ্ছিলাম।
তাড়াতাড়ি লাও, এখানেই তো তুমি দুটো বাজিয়ে দিলে, তারা লোকের ঘর যাবো কখন?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। না তোমার কি নিজে শুধু প্যান্টি পরলে জামা প্যান্টি পরলে রেডি হয়ে গেলে, আর আমার কত কাজ, সব বাগি গুছিয়ে নিজে রেডি হয়ে তারপর বেরানো, তাই আমার সাথে তুমি সঙ্গ দিও না।
না না, তোমার সাথে আমি কোনোদিন সং দিও নাই আর দিতেও যাই নাই। তোমার সাথে সং দিতে গেলে আমি পারবো কেন? তোমার ওজন 1 কুইন্টল, আমার ওজন 60 কেজি, সং দিলেই কি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, সে যাই হোক, তবু তো আমরা স্বামী স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ, সে স্বামী স্ত্রী আমরা নামেই। রাস্তায় দুজন একসাথে বেরাইলে দেখে মনে হয় যেমন মা ছেলের হাত ধরে স্কুল দিতে যাচ্ছে।
ও, এরকম বললে আমাকে? যাও তাহলে তুমি একাই চলে যাও, আমি আর যাবো না তোমার সাথে।
না না, অমনি করো না, চলো চলো। তুমি থাকলে আমি কত সাহস পাই জানো? তুমি হচ্ছে আমার রক্ষা কবচের মতন। তোমাকে দেখেই লোকে ভয় পাবে। তুমি লোককে মারতে পারো আর না পারো, লোকে ভাবে যে তুমি তাদের উপর বসে দিলেই তারা মরে যাবে। এ বাবা, কি ব্যাপার বল্টু যে রে?
তা মেসো, তোমরা কি কোথাও যাচ্ছ?
আরে আমরা তো তোদের ঘরেই যাচ্ছি। তোর মাসি কবে থেকে বলছে কি যে তোদের সাথে দেখা হয় না, মনটা খারাপ লাগছে, যাই একবার দেখা করে আসি। সেই জন্য আমরা তোদের ঘরের দিকেই যাচ্ছি। চ চ, তুইও চ।
এখন যদি আমি বলি যে আমি তোমাদের ঘর এসেছি, তাহলে ওইটা মা বাবাকে বলে দিবে। তার থেকে বরং এক কাজ করি, এইটা বলি যে আমারও তোমাদের জন্য মন খারাপ লাগছিল, তাই তোমাদেরকে নিতে এসেছি।
কি হলো রে, কি ভাবছু?
না না না, কিছু না কিছু না।
তা তুই এদিকে, তোর কি খবর?
আমিও তোমাদেরকে নিতেই এসেছিলাম। ভালোই হলো তোমরাও যখন রেডি হয়েই গেছো আমাদের ঘরে যাচ্ছ, চলো চলো।
চ তাইলে, তুইও আমাদের সাথেই।
হ্যাঁ মানে মেসো, আমার একটু কাজ আছে, তোমরা যাও, তারপর আমি আসছি। ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবি কিন্তু, দুপুরে একসাথে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ মাসি, তুমি যাও, কোনো চিন্তা করো না, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আগো চলো তাইলে আমরা বেরিয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, চলো তাইলে। শালা মাংস খাবো করে এলো মাসিদের ঘর, আমার কপালটাই খারাপ। না হলো মাংস খাওয়া আর না হলো 10টা টাকা, কিছুই হলো না। বাবা আমাকে বার করে দিল দিল, কিন্তু কিছু পয়সা হাতে দিতে পারত যে ছেলেটা যাচ্ছে খালি হাতে, কিছু দেওয়ার দরকার ছিল না। চাকরি থেকে যখন রিটায়ার হয়ে যায় তখনও মানুষ যে কি করবে কি খাবে তার জন্য পয়সা দেয়, তবু নিজের ছেলেটাকে দিল না। এক একবার আমার চিন্তা হয় যে এটা আমার নিজের বাপ বটে তো। প্রত্যেক দিন ঘরে যখন লাউয়ের ঘ্যাট শাকের ঘ্যাট এইসব দিয়ে ভাত দেই, তখন মনে হয় যে একটু মাংস পেলে ভালো হতো, এগুলো আর খেতে পাচ্ছি না, অরুচি লাগছে। কারণ ওগুলো সহজেই মুখের সামনে পেয়ে যেতাম তো, তাই অমনি লাগতো। আজকে যখন খিদায় পেটটা চুই চুই করছে, মনে হচ্ছে যেমন এক থালা শাকের ঘ্যাট ভাত পেলে যেমন চেটে পুটে খেতাম। এটাকেই মনে হয় বলে কপালে নাই ঘি ঠকঠকালে হবে কি। নাইলে আজ এতদিন মাসিরা আমাদের ঘর যায় নাই, আর বেছে বেছে আজকের দিনেই মাসিদেরকে যেতে হলো। আমি ভাবলাম যাক, বাপের সঙ্গে ঝগড়া হয়েছে ভালোই হয়েছে, সেই তাহলে অন্তত একটু মাংস ভাত তো খাওয়া হবে। এখন দেখছি মাংস ভাত তো দূরের কথা, শুধু ভাতই কপালে জুটল না।